আল্লাহ কোরআন পাকের ভিতরে জানিয়ে দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, আতিউল্লাহ, আমি আল্লাহ আমার ইতাআত তোমরা করো, আতিউর রাসূল, আমার হাবিবের ইত্তেবা তোমরা করো, আমার হাবিবের ইত্তেবা করো, ওয়া উলিল আমরি মিনকুম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ওই সমস্ত আলেমে দ্বীনের সোহবত লাভ করো, তাদের ইত্তেবা অনুসরণ করো, তাদের সোহবতে যাও, যার যে আলেমটার কাছে আমি আল্লাহ আমার হাবিবের সন্ধান পাওয়া যায়। এ নজনেরা, মুরব্বিয়ানগণেরা, আল্লামা হি আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম ছিলেন, আল্লামা শাহ সুফি নিসারউদ্দিন রাহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম ছিলেন, আল্লামা শাহ সুফি আব্দুল আজিজ সাহেব কনকপুরী রাহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম ছিলেন, শাহ সুফি হযরতে আব্দুল মাহবুব সাহেব রাহমাতুল্লাহ আলাইহি মেদিনীপুরে তিনিও আলেম ছিলেন, শাহ সুফি হযরতে আব্দুল জলিল সাহেব রাহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম ছিলেন। এ মুরব্বিয়ান গণেরা, সোনা টাকারের সোনার মানিকেরা, ভালো করে বোঝো। এদিকে মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা জান হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম ছিলেন। এখন মজার বিষয় হলো এই সমস্ত আলেমগুলো কেন বেছে বেছে মুজাদ্দিদ জামানের কাছে গিয়ে বায়াত হলেন?
এনারাও আলেম আর দাদা হুজুর আলেম। আলোচনা বুঝতে পারছেন তো নাকি? কেন এনারা কেন যেতে আবার সেই হুগলি জেলায় ফুরফুরা শরীফে হুজুরের হাতে হাত দিতে গেলেন?
আল্লামা ঘি আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি পঁচিশ হাজার শরীয়তের কিতাবকে রপ্ত করেছিলেন।
একবার জোরে বলবেন না? একবার জোরে বলবেন না?
আল্লামা ঘি আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর পাক জবানের হাদিস আঠারো হাজারের হাদিসের একজন হাফেজ।
তারপরে হাদিসের উপরে কোন দক্ষতা রেখেছিলেন? এত জ্ঞান থাকার পরেও গিয়ে হাতে বায়াত হচ্ছে কার? জোরে বলেন, জোরে বলেন। দাদা হুজুরে। আল্লাহ আল্লাহ বললেন ওয়াউলিল আমরে মিনকুম, ওই সমস্ত আলেমি আলেমে দ্বীনের সোহবতে তোমরা যাও। কোন আলেম? শুধু এলেম থাকলেই হবে না। এই আমার আলোচনা বুঝতে পারছেন তো?
শুধু কোরআন হাদিসের জ্ঞান থাকলে হবে না। আমি আল্লাহ আলেমের কথা বলি না, ওই আলেমের কথা আমি বলিনি যে আলেমের ভিতরে শুধু এলেম থাকবে, আমল থাকবে না।
কোরআনের বর্ণনা করতে পারে, হাদিসের ইবারাতগুলো সহি পড়তে পারে, আমি আল্লাহ তাদের কাছে যেতে বলিনি, শুধু আমি আল্লাহ যেতে বললাম আতিউল্লাহ আতিউর রাসূল, আমি আল্লাহর হুকুম যার ভিতরে পাওয়া যায়, আমার হাবিবের ইত্তেবা যার ভিতরে পাওয়া যায়। এ নওজোয়ানেরা, মুরব্বিয়ানে গণেরা, আলোচনার বিষয়বস্তু ভালো করে লক্ষ্য করুন। আল্লাহর মাহবুব বান্দা হযরত আল্লামা আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ জামানের হাতে গিয়ে বায়াত হওয়ার আগে আরো দুটি আলেমের সোহবতে তিনি বায়াত হয়েছিলেন, কিন্তু না না না, আমার নবী সাক্ষাৎ তানার নসিবে হয় না, নবী দিদার তানার নসিবে হলেন না। কিন্তু দেখতে পাওয়া যায় মুজাদ্দিদ জামানের হাতে বায়াত হওয়ার আগে দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি চল্লিশ দিনের সবক দিয়েছিলেন। ওই চল্লিশ দিনের সবক সবকের তামিল করতে আমল করতে করতে একত্রিশ দিনের মাথায় রাসূলুল্লাহর দিদার নসিব হয়েছিল।
একবার জোরে হবে না? আল্লামা হুজুরের আগে দুটো পীরের হাতে হাত দিয়েছিলেন। দাদা হুজুর পীর কেবলার খলিফা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির আগেও দুটো পীরের হাতে হাত দিয়েছিলেন, বায়াত হয়েছিলেন, কিন্তু রাসূলুল্লাহর সন্ধান পায়নি। তানারাও আলেম ছিলেন, কিন্তু মুজাদ্দিদ জামানের সামনে যে দাঁড়ালেন, দাদা হুজুর পীর কেবলা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির চেহারাটাকে দেখে টোটাল ওনার বায়োডাটাটা বলে দিলেন। একবার জোরে বলুন। একবারও জিজ্ঞাসা করলেন না, বাবা তুমি কোত্থেকে এসেছো, তোমার নাম কি, তোমার বাপের নাম কি, বাড়ি কোথায়, কিচ্ছু জিজ্ঞাসা করলেন না। দাদা হুজুর পীর কেবলা ওযু বানাচ্ছেন, আসরের নামাজ আদায় করবে। দাদা হুজুর পীর কেবলা ওযু করছেন, আসরের নামাজ আদায় করবে। হুজুর কেবলা ওযু শেষ করে দেখলেন আল্লামা রুহুল আমিন দাঁড়িয়ে রয়েছে। আল্লামা রুহুল আমিনের দিকে তাকিয়ে বললেন, ও বাবা রুহুল আমিন, পীর পরীক্ষা করতে এসছো? পীর পীর ধরতে এসছো? বসিরহাটের ছেলে বাবা রুহুল আমিন, পীরকে পরীক্ষা করার আগে, দেখার আগে চোখের দরকার, তোমার তো সে চোখ নেই বাপ, চলে যাও। চল্লিশ দিন ধরে তরিকার সবক দিচ্ছি, এটাকে তরিকার মস্ক করে তবে আমি আবু বাকারের দরবারে এসো, সঠিক পীরকে নিজে চোখে দেখে চিনতে পারবে। একবার জোরে বলে,
একবার জোরে হবে না? দুজনাই আলেম বলো, তাহলে শুধু আলেম হলেই হবে? এ আমার আলোচনা বুঝতে পারছেন নাকি না? ওয়াজ করছি বলো, পাকাবো না। আল্লাহ বললেন ওয়া উলিল আমরে মিনকুম, ওই আলেমের সোহবতে যাও।
কোরআন আর হাদিসে জ্ঞানে ভরপুর, ভেতরে ঢোল কোম্পানি, আমল নেই, ওর ভাঁড়ে কিচ্ছু নেই, ওর কাছে যাওয়া যাবে না। এলেম ছিল শয়তানের, এলেম ছিল আজাজিলের, এলেম ছিল শুধু না, আমলও ছিল। সামান্যতম অহংকারের কারণে আজাজিল থেকে হয়ে গেল খুতুয়াতি শয়তান। অহংকার তাকাব্বারি যে আলেমের ভিতরে থাকবে, ও যত বড় হুজুরগিরি করুক না কেন, ও সোহবতে যাওয়া সম্পূর্ণ নিষেধ। এই চিন্তা মাথার ভিতরে রাখুন।
ও নজরেরা, মুরব্বিয়ান ঘরেরা, শুনে রেখে দি, জেনে রেখে দি, আল্লাহর মাহবুব বান্দা মুজাদ্দিদ জামানের কথাটা শুনে আল্লামা হি আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে গিয়েছিলেন। আমি অন্য অন্য পীরের দরবারে গিয়েছি, আমার নাম ঠিকানা জিজ্ঞাসা করে, কিন্তু ইনি আমার নাম ঠিকানা জিজ্ঞাসা করলেন না, আমার সুরাতটা দেখে আমার সব কিছু বায়োডাটাটা বলে দিলেন। নিশ্চয় ইনি শুধু আলেম নয়, এনার ভিতরে কামালিয়াত আছে।
কোন কোন কথা বললেন না। মুজাদ্দিদ জামান বললেন, বাবা রুহুল আমিন, চল্লিশ দিন ধরে এই তরিকার সবকের আমলটা করো। কি সবক? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়ো, আর চল্লিশ দিন কন্টিনিউ প্রত্যেক নামাজের শেষে একশো বার করে ইস্তেগফার। আলেম আর একজন আলেমকে তওবা পড়তে বলছে, মাথায় ঢোকে না বোধহয় ওয়াজ ওয়াজ ঢুকছে। একজন আলেম আর একজন আলেমকে বলছে প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের শেষে একশো বার করে তওবা। পাঁচ ওয়াক্ত নামাজে কবার হচ্ছে তাহলে? পাঁচশো বার ইস্তেগফার পড়তে হবে, তওবা করতে হবে। কে বলছে? একজন আলেম। কাকে বলছে? আর একজন আলেমকে। আল্লাহু আকবার। মুজাদ্দিদুজ্জামানের সবক নিয়ে কোনো রেসপন্সিবিলিটি, কোনো রকম সাড়া শব্দ করলেন না। মুজাদ্দিদুজ্জামানের সবকটা নিয়ে চুপ করে আস্তে আস্তে বাড়ি এসছে। আদাব, আদবে ঈমান, বেয়াদবে শয়তান। আদব যদি থাকে ঈমান মজবুত হবে। এলেম আছে, আদব নেই, শয়তান হতে বেশিক্ষণ সময় যাবে না। কথা বুঝতে পারেন? এলেম আছে, আদব নেই, ওর ওই এলমিয়াতের কোনো মর্যাদা নেই আল্লাহর কাছে।
এলমিয়াতের উপরে শেখাই তো আদব। এলেমটা যদি আমলে রূপান্তরিত হয় তার ভিতরে আদব থাকবে না? থাকবে থাকবে থাকবে। এলেম আছে, আদব নেই, তার মানে প্রকৃত এলেমের পূর্ণ কামালিয়াত অর্জন করিনি, ও সোহবতে যাওয়া যাবে না।
মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি অন্যতম খলিফা, আমাদের সকলের নয়নের মণি আল্লামা মাইকি আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি সবক নিয়ে বাড়িতে চলে এলেন, বায়াত হলেন না। হুজুর মুজাদ্দিদ জামানের কাছে বায়াত হলেন না, বাড়িতে আসলেন। একটা না তিরিশ দিন তরিকা সবকের উপরে আমল করেন। এ নজনেরা মুরব্বিয়ান গণেরা, মুজাদ্দিদ জামান অন্যতম খলিফা আল্লামা মাইকি আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি এক তিরিশ দিনের মাথায় দুইজন সঙ্গীকে নিয়ে বসিরহাটের জমিন থেকে বেরিয়ে পড়েছে, বসিরহাটের নারায়ণপুর থেকে বেরিয়ে পড়েছে। বাবাজি ফুরফুরা শরীফের আগে চার কিলোমিটার আগে ওই মার্কেটটার নাম হলো শিয়াখালা। হুজুর আমার শিয়াখালা গাড়ি থেকে নেমে পায়ের জুতা দুটা খুললে, নিজে ব্যাগের ভিতরে ভরে নিয়ে ব্যাগটাকে বগল দাবায় চেপে নিয়ে খালি পায়ে খালি পায়ে ঘটে। হুজুরের সঙ্গী আব্দুল ওদুদ সাহেব তিনি জিজ্ঞাসা করলেন, হুজুর ও ভাই রুহুল আমিন, আপনি খালি পায়ে কেন রাস্তা দিয়ে হেঁটে যান? ফুরফুরা শরীফ তো এখনো অনেক বাকি, আপনি খালি পায়ে কেন ফুরফুরা শরীফের দিকে হেঁটে যান? আল্লাহ ভাই আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি ঝরঝর করে কেঁদেছিলেন আর বলেছিলেন, ভাই আব্দুল ওদুদ, যে দরবারে আমি যাচ্ছি, যে দরবারে আমি আপনি যাই, ও দরবারে শুধু আমি আপনি যাই তা নয়, ওই দরবারে ফুরফুরা শরীফে স্বয়ং রাসূলুল্লাহ রুহানি হালাতে এসে হাজির হয়।
একবার জোরে হবে না?
যে দরবারে রাসূলুল্লাহর আগমন হয়, ওই দরবারে আমি রুহুল আমিন আমার পায়ের ধুলা লেগে যাবে, জুতার ধুলো লেগে যাবে, বেয়াদবি হয়ে যাবে, সেই জন্য আমি রুহুল আমিন আমার পায়ের জুতা খুলে ব্যাগের ভিতরে নিয়ে খালি পায়ে পীরের দরবারে আমি চলে যাই।
জোরে হবে না?
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেলেন আল্লামা হুজুর, আর আল্লামা হুজুরের দেখে এবার মুজাদ্দিদুজ্জামান উঠে দাঁড়িয়েছে। একবার জোরে বলুন, জোরে বললেন না? আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির আশা দেখে দাদা হুজুর এবার উঠে দাঁড়াচ্ছে। পার্থক্য কতদিনের? তিরিশ দিন, তিরিশ দিন। চল্লিশ দিনের সবক নিয়েছিল, একত্রিশ দিনের মাথায় হুজুর আসছে। তাহলে মাঝখানে গ্যাপ কতদিন? তিরিশ দিন। এই তিরিশ দিনের ভিতরে এতটাই পরিবর্তন চলে এলো, যে দরবারে আল্লামা রুহুল আমিন জুতো পায়ে দিয়ে গিয়েছিল, ওই দরবারে এখন রুহুল আমিন খালি পায়, আল্লামা হিন্দ রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ এখন খালি পায়। আর যে তিরিশ দিন আগে আল্লামা হিন্দ রুহুল আমিন সাহেবকে দেখে দাদা হুজুর দাঁড়ায়নি, তিরিশ দিন পরে ওই একই আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে দেখে দাদা হুজুর দাঁড়িয়ে পড়েছে। একবার জোরে বলুন। ওয়া উলিল আমরি মিনকুম। আলেমের সোহবতে গিয়ে যদি হারাম না ছাড়তে পারেন, তা যা সোহবতে গিয়েছেন, যার সোহবতে যার দামান ধরে চলছেন, যার নসিহত শুনে পাগল হয়ে আছেন, অথচ শরিয়াতের পাগল হতে পারেননি, জানবেন ওই যে আলেমের ওয়াজ শুনছেন ওরও গন্ডগোল, আর আমি তো নিজেই গন্ডগোল। কোথা বাংলায় একটা প্রবাদ আছে না, রতনে রতন চেনে আর ঘোঁত ঘোঁতে চেনে কচু। কথা বোঝে না, রতনে রতন চেনে আর ছোট হাতি চেনে কচু। বুঝতে পারছো? ছোট হাতি জানেন না, মাথা নিচু করে যায়। একটা চুম্বক, একটা চুম্বক, চুম্বক দেখেছেন? চুম্বক, একটা চুম্বক নিয়ে এই লোহাটার গায়ে মিনিট তিনিক এরকম ঘষুন, এবার ছেড়ে দেন। ছোট ছোট লোহা কুচো নিয়ে এবারে ডান্ডার উপরে ধরেন, এই ডান্ডা ওই ছোট লোহাগুলো সব এতে টেনে নিয়েছে। চুম্বক তো গোল, চুম্বক শক্তি, এই টানার শক্তি তো চুম্বকের ভিতরে, এই লোহার ভিতরে এলো কি গো? আলোচনা বুঝতে পারিনি।
আলোচনা বুঝতে পারছেন না? আজকে যদি কারোর বাড়িতে চুম্বক থাকে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিক্যালে মেলাবেন, একটা লোহার উপরে ওই চুম্বকটা নিয়ে এরকম ঘষবেন, ঘষার পরে ওই চুম্বকটা ছেড়ে দিয়ে এবার ওই লোহার উপরে ছোট ছোট লোহাগুলো ধরেন, ফাটাফট ফাটাফট এই লোহা এবার ওই লোহাকে ক্যাচ করছে। তার মানে ওই চুম্বকত্ব শক্তি, ওই টান বিকর্ষণ শক্তিটা, আকর্ষণ শক্তিটা এর ভিতরে প্রতিফলিত হয়েছে, অর্থাৎ এ ধারণ করতে পেরেছে। কারণটা কি? ওর ঘর্ষণের ফলে। ওয়া উলিল আমরি মিনকুম, ওই সমস্ত আলেমে দ্বীনের সোহবতে থাকো যার সঙ্গে সম্পর্ক টানের ক্ষমতা আছে আল্লাহ এবং রসুলের। ওই আলেমের সোহবতে একটু ঘষাঘষি করলেই আল্লাহ এবং রসুলকে সহজেই পাওয়া যাবে। একবার জোরে বলুন। আর খোদা বক্সর কাছে গেলে, খোদা বক্স আলেম বোঝেন, ঘরে নিয়ে একটা বাক্স নাম রেখেছে খোদা বক্স। ফিতনা ফাসাদ, ও খারাপ এ খারাপ, ও জানে না কিচ্ছু, এ জানে না কিচ্ছু, এই করতে করতে তোমার ভেতরের পুরো ঢোল। ফিতনাবাজ আলেমের কাছে যাবেন, ও শুধু বোঝাবে ও কিচ্ছু জানে না, ও কিচ্ছু জানে না, ও পড়তে পারে না, ও কিচ্ছু জানে না। এই করতে করতে ওই আমলেই জীবন শেষ। ওর ওই সবক হচ্ছে ওটা কি? ও সবক কোনটা? ও কিচ্ছু জানে না ভাই, কোরআন শরীফ পড়তে পারে না, ও হাদিসের ইবারাতই জানে না। আপনার ভিতরে সে আমল কি হচ্ছে এখন? দরকার ছিল ইস্তেগফার, হচ্ছে কি পরনিন্দা, হচ্ছে কি কথা বুঝতে পারছেন না নাকি? হচ্ছে কি মানুষের সম্পর্কে খারাপ ধারণা, হচ্ছে কি তরিকার সবক দরকার ছিল জিকির, হচ্ছে কি ফিকির, ও কিচ্ছু জানে না। তাহলে ওই মুনাফিক মার্কা মিথ্যুক কাজ্জাব, ওই ধোঁকাবাজ প্রবঞ্চকর একজন আলেমের সোহবতে থাকলে আপনি ওই রকম যন্ত্র তৈরি হবেন। আর দাদা হুজুর দেখেন, দাদা হুজুরের কাছে গেছেন, মুজাদ্দিদ জামান তরিকার সবক নিলেন, বায়াত গ্রহণ করলেন না। তিরিশ দিন অতিক্রান্ত হয়ে একত্রিশ দিনের মাথায় বসিরহাটের দরবার থেকে বসিরহাট থেকে বেরিয়ে এসে দাদা হুজুর পীর কেবলার দরবারে আসলেন। দাদা হুজুর পীর কেবলার দরবারে আসার চার কিলোমিটার আগে পায়ের জুতা খুলে আল্লামা রুহুল আমিন খালি পায়ে আসছে দরবারে ফুরফুরায়। আর সেই রুহুল আমিনকে দেখে, যে রুহুল আমিন আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে দেখে তিরিশ দিন আগে যে দাদা হুজুর দাঁড়ায়নি, সম্মান করিনি, এখন ওই আল্লামা রুহুল আমিন সাহেবকে দেখে রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে দেখে দাদা হুজুর এবার উঠে দাঁড়াচ্ছে। একবার জোরে বলুন, দেখেছেন কিরকম ঘষাঘষি কিরকম কাজ হয়েছে রতনে।
ও নওজোয়ানেরা, মুরব্বিয়ান গণেরা, সোনা মানিকের।
আলোচনা বুঝুন। মুজাদ্দিদ জামান আল্লাহ মাইহি দাদা হুজুর পীর কেবলা আল্লাহ মাইহি আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে দেখে মুজাদ্দিদ জামান উঠে দাঁড়িয়েছে। হুজুর আমার যখন দরবার শরীফের সামনে এলেন, মুজাদ্দিদ জামান দেখে আল্লামা রুহুল আমিন থমকে দাঁড়িয়ে গেলেন, হাঁটা বন্ধ করে দিলেন। মুজাদ্দিদ জামান ইশারা করে ডাকলেন, ও বসিরহাটের মাওলানা বাবা রুহুল আমিন, এসো বাবা, দাঁড়িয়ে থেকো না। আল্লাহ মাইহি আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি গুটি গুটি পা গায়ে দরবারে এসে হাজির হয়ে গেল। আল্লামা হুজুরকে কাছে ডেকে বললেন, বাবা রুহুল আমিন, তুমি দাঁড়িয়ে গেলে কেন? মুজাদ্দিদ জামানের কথা আল্লামা হুজুর বলেছিলেন, হুজুর আপনি আমাকে দেখে কেন দাঁড়ালে? আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান মুচকে হেসে বললেন, বাবা রুহুল আমিন, ও বাবা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমার দেখে দাঁড়ায় না। তুমি তিরিশ দিন আগে যে রুহুল আমিন এসেছিলে, ওই রুহুল আমিন যদি হতে আমি আবু বাকার তোমাকে দেখে দাঁড়াতাম না। এখন তিরিশ দিন পরে তুমি যে রুহুল আমিন এসেছো, আগে তুমি আলেম ছিলে, এখনো আলেম আছো বাবা, তবে আগের এলেমের সঙ্গে এখন যে এলেমটা নিয়ে তুমি এসেছো, শুধু আপনার ভিতরে আর এলেম না, তোমার ওই এলেমের ভিতরে রাসূলুল্লাহর সুঘ্রাণ পাওয়া যায়, রাসূলুল্লাহর সুবাস পাওয়া যায়। ও বাবা রুহুল আমিন, যে যে আলেমের ভিতরে আমার রাসূলুল্লাহর সুঘ্রাণ পাওয়া যায়, সুগন্ধ পাওয়া যায়, ওই আলেমকে দেখে আমি আবু বকর দাঁড়িয়ে সম্মান করি।
কোন আলেমকে সম্মান করতে হয় বোঝা গেছে না? তাও বোঝা যায়। আরে ভাই, আয়াতে কারিমার জায়গাটা বোঝাচ্ছি আমি। ওয়া উলিল আমরি মিনকুম, কোন আলেমের অনুসরণ করতে বলছে আল্লাহ। সমাজ তো এখানেই ধোকা খেয়ে যাচ্ছে। শাহনাজ বিরাট বড় বিদ্বান, অর্থাৎ এলেম আছে মানে ওর ওর কাছেই মাল মেডিসিন আছে। এ কথা বুঝতে পারছেন না? শাহনাজ ও বিরাট খেদমত করছে ইসলামে, ওর ভিতরেই মাল মশলা আছে, অর্থাৎ আল্লাহ আল্লাহ রসুল আছে। খোঁজ নিয়ে দেখতেছি পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে, মাল মশলা ভর্তি।
খোঁজ নিয়ে দেখছি
ওর বাড়ির বউ পর্দা করে না, পর্দার পুরো জর্দা করে ফেলে। বড় আলে।
গায়ে মানে না, আপনি মোড়ল সাজলি হবে। হ্যাঁ, সম্মান আসে আল্লাহর প্রদত্ত, আল্লাহর তরফ থেকে আসে সম্মান। একবার জোরে হবে না? অত ইসু মান্তাসা অত জিল্লু মান্তাসা, সম্মান দেই আমি আল্লাহ, নেইও আমি আল্লাহ। এই বিশ্বাসটা আমি শাহনাজের ভিতরে যদি থাকে, তাহলে সেই আল্লাহর আনুগত্যের উপরে আমার জীবন তৈরি করতে হবে, তবে সম্মান পাওয়া যাবে। মিডিয়া দিয়ে প্রচার করে, দালাল ফিট করে প্রচার করে সম্মানিত ব্যক্তি হওয়া যাবে না। দেখবেন চারজন মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলছে তো দশজন খিস্তি মারছে, কথা বুঝতে যায় না। মিডিয়ার মাধ্যমে সম্মান নিতে গেলে ওই রকম চারটে প্রশংসা পাবি, দশটা তোর গোষ্ঠী উদ্ধার করতে হবে। ওইভাবে ভালো হওয়া যায়? দাদা হুজুর পীর কেবলার কোনো মিডিয়া লাগে, আমাদের মিডিয়ার দরকার হচ্ছে। কেন বুঝতে পারেননি? ভেতরে ঢোল পুরো ফাঁপা। মিডিয়ার যুগ ছিল না দাদা হুজুরের সময়। দাদা হুজুর পীর কেবলার মিডিয়ার প্রয়োজন হয়নি, আমি শাহনাজের মিডিয়ার দরকার হচ্ছে। কেন বুঝতে পারেননি? বিনা মিডিয়ায় দাদা হুজুর পীর কেবলাকে সেই সমকালীন প্রায় আটত্রিশটা দেশের মুসলমান যুগ সংস্কারক হিসাবে মেনে নিয়েছিলেন। একবার জোরে বল, একবার জোরে হবে না? আর সেই মুজাদ্দিদ জামানের সোহবতে থাকার কারণে আল্লামা হুজুরকে আল্লামা হিন্দ শেরে মাগরিবে বাঙ্গাল বলতে ওই আরবের বড় বড় আলেমরা জবান থেকে বলতে বাধ্য হয়েছিলেন, তুমি শুধু রুহুল আমিন নও, তুমি আল্লামা হিন্দ রুহুল আমিন। একবার জোরে বলে। ভালোর কাছে থাকলে ভালো হয়। এক বস্তা আলু পঞ্চাশ কেজি, তাই তো? ওই পঞ্চাশ কেজি আলুর ভিতরে ঠিক মাঝ বরাবর যদি একটা আলু পচে, আর ওটা যদি মালটা যদি না বের করতে পারেন, পনেরো দিন পরে দেখবেন বস্তা সব আলু পচিনি, কিন্তু ওই গন্ধ সবার গায়ে লেগে বসে আছে। কথাটা ভুল বলছি না ঠিক? জোরে। আলু হয়তো সব পচবে না, আশেপাশে যে কটার রস লেগেছে সে কটা যাবে গোল্লায়, আর ওই বস্তার ভেতরে যে কটা আছে সব শুকবেন, ওই ডোজের উপর পড়েছে।
ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মুরব্বিয়ান গণেরা, পর্দানাসীনা মা বোনেরা, মুজাদ্দিদ জামান আমির শরিয়া আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কিছু কিছু সমাজের আলেমরা বিদ্যার বলে ইলমিয়াতের গরমে তাদেরকে অপবাদ, তাদেরকে উল্টো পাল্টা মন্তব্য করছে। বাবা, দীর্ঘদিন ধরে দেখে আসছি মুজাদ্দিদ জামানের আওলাদ সম্পর্কে খারাপ খারাপ ধারণা, পিছনে সমালোচনা, মানুষের কাছে খারাপ করে দেওয়ার প্রবঞ্চনা, তাদের ভিতরে প্রতিযোগিতা বেড়েছে। ও সোনার চাঁদ মানিকেরা, যে মানুষগুলো আওলাদে মুজাদ্দিদ জামানদেরকে গালি দেয়, আল্লাহ পাক সমাজকে দেখিয়ে দিয়েছে, আল্লাহ পাক সমাজকে বুঝিয়ে দিয়েছে, সেই আওলাদগুলো যখন একের পর এক দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, তাদের জানাজায় গিয়ে সেই মানুষটা আবার রহমতুল্লাহ আলাইহি জবান দিয়ে বার করেছে।
একবার জোরে বলেন না। এক সময় পীর আল্লামা সাইফুদ্দিন হুজুর রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে উল্টো পাল্টা মন্তব্য করা হলো। হুজুর কেবলা যেই ইন্তেকাল করলো, সেই জানাজায় যারাই বলেছিল উল্টো পাল্টা, তারাই গিয়ে জানাজায় শরীক হয়ে আসার সময় ফিরতেছে আর বলতেছে, নিঃসন্দেহে আল্লাহর ওলি ছিল, তুই কি ছিলিস? কথা বুঝাচ্ছেন না? নিঃসন্দেহে আল্লাহর ওলি ছিল, তুই যে এতদিন উল্টো পাল্টা বললি। দুনিয়ার জমিনে টাকা ধার নিয়েছিলিস, ওই টাকাটা না শোধানো পর্যন্ত ও যদি ক্ষমা না করে তোর ক্ষমা নেই। মানুষকে নিয়ে একটা মানুষের ভালো দিক প্রশংসা না করে তার খারাপ দিকটা সমালোচনা করেছিস, ওই ব্যক্তিটা যতদিন না তোর ক্ষমা করবে আল্লাহ ক্ষমা করতে পারবে না। তাহলে যে মানুষটা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, ওই মানুষটা সম্পর্কে খারাপ যে ইতিবৃত্ত মানুষের কাছে পৌঁছেছিলিস, তার কাছ থেকে ক্ষমা চাসনি, তুই ক্ষমা পেয়েছিস তো? এই বিগত তিন দিন চার দিন আগেকার ঘটনা, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির মাজারে একটু কবরের মাটি ধসে গেছে, কথা বুঝতে পেরেছেন? ধসে গেছে। তো ভাঙড়ের একজন আব্দুল খালেক ভাই বলে জিয়ারাত করতে ঢুকেছিলেন, তিনি গিয়ে দেখে ওর ভিতর থেকে, হুজুরের এই কবরের ভিতর থেকে খুশবু জাহির হয়েছে। একবার জোরে বলুন, খুশবুটা চতুর্দিক ছড়িয়ে পড়েছে। হুজুর হুজুরের কবরের দিকে আব্দুল খালেক ভাঙড়ে ঘর, আব্দুল খালেক ভাই বলে ওই ব্যক্তিটা দেখে কবরের মাটি ধসে গেছে। হুজুর কেবলা ছেলে কলেজার লাল শাহ সুফি পীর আল্লামা ইমরান উদ্দিন সিদ্দিকী ভাইজান হুজুর কেবলার কাছে এসে বলেছে, হুজুর কেবলার সবাই গেছে, গিয়ে দেখে পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির কবরের মাটি ধসে গেছে। যেইখানটায় ধসে গেছে ভেতরে লক্ষ্য করছে সেই পাঁচ ছ বছর আগে যে মানুষটাকে যেমন কাফনটি দেয়া দাফন করা হয়েছিল ওই রকম অবয়ব কাফন চকচক করছে। একবার জোরে বলুন।